তোমরা কেমন আছো সবাই বলো, পড়াশোনা কেমন চলছে, মিসলেনিয়াস মেন্সের প্রিপারেশন কেমন চলছে সেগুলো একটু বলো কমেন্ট বক্সে, ভালো লাগবে আমাদের। তো নামটা শুনে বুঝতে পারছো, W A Q F, Waqf. এখন বাতাসে আকাশে চারিদিকে কান পাতলে শুনতে পাচ্ছ এই টার্মটা। এবারে তোমরা যারা মানে অ্যাসপিরেন্ট আছো, বলো তো তোমাদের কি শুধু এই নামটা দিয়েই সব কিছু জানা হয়ে যাবে? তা তো নিশ্চয়ই না। তোমাদের পুরো জিনিসটা ডেপথে গিয়ে জানতে হবে। পরীক্ষায় যদি কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে কোশ্চেন আসে, যারা প্রিপারেশন নিচ্ছ এক্স্যাক্টলি যাতে তোমরা সঠিক অ্যান্সারটা করে আসতে পারো। তো তার জন্য কি করতে হবে, প্রতিটা ধাপে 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 আমরা এগোবো এবং আলটিমেট যে ঘটনাটা ঘটেছে ভারতবর্ষে সেটা আমরা ডিটেলসে গিয়ে পৌঁছাবো। এবং ডিটেলসে পৌঁছাবো কিভাবে আমি বলছি, ছোট্ট ছোট্ট পার্টে পার্টে আমরা বুঝে বুঝে আস্তে আস্তে এগোবো। অ্যাসপিরেন্ট আছো তোমরা, তোমাদের কিন্তু শুধু উপরে উপরে জিনিসটা জানলে হবে না, তোমাদের ডেপথে গিয়েই নলেজ তৈরি করতে হবে, আদারওয়াইজ হবে না। তো চলো শুরু করা যাক ক্লাস। তো দেখো Waqf, W A Q F, যদি জিজ্ঞেস করে যে ওয়াকফ জিনিসটা কি, তো তোমার কাছে যেন ক্রিস্টাল ক্লিয়ার একটা আইডিয়া থাকে। দেখো, এ পার্সন, একটা person permanently dedicate his property for the welfare of society, land or mosque or school. প্রতিটা ইংরেজির বাংলা আমি বলে বলে যাব যাতে তোমরা কোনোভাবে ভুলে না যাও কোনো কিছু। তাহলে কি বলছে, একজন ব্যক্তি যে পার্মানেন্টলি ডেডিকেট করবে, দেখো টার্মগুলো দেখো, পার্মানেন্টলি ডেডিকেটেড করে দেবে, আর কোনোভাবে ফিরে পাওয়ার জায়গা নেই, পুরোপুরি দান করে দেবে তার property for the welfare of society. কিসের জন্য দান করবে এখানে বলা আছে দেখো, for the welfare of the society, সোসাইটির মঙ্গলের জন্য একজন ব্যক্তি পার্মানেন্টলি তার সমস্ত সম্পত্তি বা যে সম্পত্তিটা সে দান করতে চায় সেটা দান করে দেবে। Land for mosque or school, কিসের জন্য দান করবে তার জমি? মস্ক তৈরির জন্য অথবা স্কুল তৈরির জন্য। এটা কি কি বলছে, social or religious charitable act. এই যে নিজের জমিটাকে পার্মানেন্টলি কোনো কাজের জন্য, কোন কাজের জন্য, সোশ্যাল এবং রিলিজিয়াস চ্যারিটেবল অ্যাক্টের মাধ্যমে আমি দান করে দিচ্ছি, এই জিনিসটাই কিন্তু হচ্ছে ওয়াকফ। এবং এই যে জায়গাটা, এই জায়গাটা পুরোপুরি মেনশন আছে ইসলামে বলা আছে। কিন্তু এই যে আমি টার্মটা এতক্ষণ ধরে বললাম পুরোটাই কিন্তু কোথায় রিটেন আছে, ইসলামে। এবারে আমি যে জায়গাটা বা যে জমিটা দান করছি সেটা কিভাবে, সেটা হচ্ছে in a name of God, মানে ভগবানের নামে বা আল্লাহর নামে বা যাই যাই হোক সেই নামে আমি দেবত্ব সম্পত্তি হিসাবে কিন্তু সেটা দান করে দিচ্ছি।
প্রথম গেল waqf জিনিসটা কি, what is waqf. চলো আস্তে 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 আমরা পার্ট বাই পার্ট এগোই, তাহলে তোমাদের কাছে পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এবারে দেখো waqf প্রপার্টি, যেটা নিয়ে বেশ কয়েকদিন ধরে খুব চর্চা হচ্ছে বা হতে চলেছে। তো waqf প্রপার্টি যদি বলে কোনগুলো তুমি বলতে পারবে? দেখো, property which has been donated for any social or religious purpose is called waqf property. তাহলে waqf প্রপার্টি কোনগুলো? শুধুমাত্র যে সম্পত্তিগুলো দান করা হচ্ছে কিসের জন্য, কোন পারপাসে? সোশ্যাল এবং রিলিজিয়াস, এই দুটো পারপাসে দান করা হয় যে সমস্ত প্রপার্টি, সেই প্রপার্টিকে বলা হচ্ছে waqf প্রপার্টি। এখন যে ডোনার, যে দান করলো যে ব্যক্তি, তার কি নামে আমরা চিনি? সেটা হচ্ছে ওয়াকিফ, W A Q I F, ওয়াকিফ নামে চিনি ডোনারকে। এখন পারপাসটা কি? মানে আমি আমার ধরো কোনো সম্পত্তি waqf বোর্ডের কাছে বা দিয়ে দিচ্ছি এবং সেটার পারপাস বলে দিলাম যে সোশ্যাল রিলিজিয়াস, কিন্তু সেই সোশ্যাল রিলিজিয়াসের মধ্যে যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো দেখে নাও। পারপাস কি আছে? মস্ক তৈরি করতে পারো, মানে মসজিদ তৈরি করা যাবে, স্কুল তৈরি করা যাবে, অরফানেজ মানে অনাথ আশ্রম তৈরি করা যাবে, বা হসপিটাল তৈরি করা যাবে, অর হেল্পিং পুয়ার, দরিদ্রদের কোনো রকম সাহায্যের জিনিসপত্র বা গরিবদের উপকার হবে এরম কোনো জিনিস তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই এই পারপাসের জন্য ল্যান্ডটাকে waqf প্রপার্টি হিসাবে আমি দান করে দিলাম। এটাই হচ্ছে মেন জায়গা। তো চলো আর একটু ভিতরে ঢুকি। দেখো আস্তে আস্তে আমরা কেমন ভিতরে যাচ্ছি এবং তোমাদের কাছে জিনিসটা কতটা পরিষ্কার হয়ে যায়। দেখো এই জায়গাটায় দেখলে বুঝতে পারবে types of waqf property. এতক্ষণ প্রপার্টি মানে আমরা বুঝতে পারছিলাম কি ল্যান্ড, কিন্তু না, waqf প্রপার্টি দুটো টাইপের হয়, একটা হচ্ছে মুভেবল প্রপার্টি, একটা হচ্ছে ইমুভেবল প্রপার্টি। মানে যেগুলোকে মুভ করানো যায় বা সরানো যায় সেটা হচ্ছে মুভেবল, আর যেগুলো কোনোভাবে আর আর টলানো যায় না, মানে এক্সিস্টিং করে আছে যে জায়গায় পার্মানেন্টলি সেটেল ডাউন হয়ে গেছে সেই জায়গাটাকে বলছি ইমুভেবল প্রপার্টি। এখন মুভেবলের মধ্যে কোনগুলো আছে? ক্যাশ এবং জুয়েলারি। কি মজা না? এতক্ষণ শুধু ল্যান্ড নিয়ে আমরা মাথার মধ্যে চিন্তা ঢুকিয়ে রেখেছিলাম, কিন্তু ক্যাশ এবং জুয়েলারি, গয়না এবং টাকা পয়সা, এগুলোও কিন্তু waqf প্রপার্টি হিসাবে বিবেচিত, এবং সেটা কোন পোর্শন? মুভেবল প্রপার্টি হিসাবে। আর ইমুভেবল প্রপার্টি কোনগুলো? ল্যান্ড বা হাউস, কারোর পার্সোনাল জমি হতে পারে, কারোর পার্সোনাল বাড়ি হতে পারে, সেটা যখন সে দান করে দিচ্ছে সেটা waqf প্রপার্টি হয়ে যাচ্ছে। এবার এই জায়গাটায় একটা ক্লু আছে, দেখো কি না, once property is dedicated as waqf it cannot be sold, transfer or inherited. কিছু বুঝলে?
বলছে যে তুমি তোমার টাকা পয়সা, গয়নাগাটি, জমি জায়গা যাই আছে, যদি তুমি সেটা কোনোভাবে ডেডিকেট করে দাও ওয়াকফ প্রপার্টি হিসাবে, দেন সেটা কি করা যাবে না, কোনোভাবে আর বিক্রি করা যাবে না সেই জায়গা, বা ট্রান্সফার করা যাবে না। মানে তুমি ওয়াকফ প্রপার্টি হিসাবে সেটাকে যেহেতু মেনশন করে দিয়েছো একবার, সেটাকে কিন্তু আর কোনোভাবে বিক্রি করা যাবে না, বা কাউকে আবার ওটাকে ট্রান্সফার করা যাবে না, অথবা ইনহেরিট করা যাবে না। মানে যে আমি দিয়েছিলাম আমাকে ফিরিয়ে দিতে হবে জিনিসটা, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। যেহেতু তুমি ভগবানের নামে, নেম অফ the god, ভগবানের নামে তুমি একবার জিনিসটাকে দান করে দিচ্ছ, ডেডিকেট করছো ঈশ্বরের নামে, সেক্ষেত্রে ওটা কিন্তু কোনোভাবেই আর করা যাবে না। কেমন লাগছে ক্লাস? চলো আর একটু ভিতরে ঢুকি, আরো ভালো লাগবে। চলো এবারে waqf board জিনিসটা কি একটু দেখে নিই। দেখো waqf board হচ্ছে is a legal body, বুঝতেই পারলে এটা একটা আইনসঙ্গত কিন্তু বোর্ড বা বডি। তো legal body created to manage Waqf property. এই waqf বোর্ডের আন্ডারে যে লিগাল বডিটা ক্রিয়েট করা হয়েছিল কিসের জন্য? waqf প্রপার্টিটাকে ম্যানেজ করার জন্য বা দেখভালের দায়িত্ব দেওয়ার জন্য। তো এটা কিন্তু এই waqf board প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টের আন্ডারে আছে, এভরি স্টেট। এবং এই যে প্রত্যেকটা স্টেটে একটা করে waqf board আছে, সেটা কোন অ্যাক্টে? Waqf Act nineteen fifty four. এই অ্যাক্টের মাধ্যমে প্রতিটা স্টেটে একটা করে waqf board গঠন করা হয়েছে। এবং সেই বোর্ডের মাথায় যিনি বসে থাকেন, যিনি পুরো জিনিসটাকে দেখভাল করেন, তার জন্য তারা ম্যানেজার দরকার। একটা কোম্পানি চালাতে গেলে যেমন একজন হেড দরকার, তেমনি এই waqf বোর্ডেরও কিন্তু একজন হেড আছে। সেই হেডটার নাম কি? মুতাওয়ালি, M U T A W A L L I, বা সোকল্ড যিনি ম্যানেজার। তার কাজ কি? পুরো জিনিসটাকে বা পুরো সিস্টেমটাকে ম্যানেজ করা বা পর্যবেক্ষণ করা। এখন দেখো স্টেটের ক্ষেত্রে তো বললাম যে প্রত্যেকটা স্টেটে একটা করে waqf board আছে, কিন্তু সেন্ট্রালে একটা ইন্ডিভিজুয়াল এই বোর্ড আছে। সেই বোর্ডটার নাম কি? সেন্ট্রাল waqf কাউন্সিল, যেটাকে সংক্ষেপে লিখছি সিডব্লিউসি। এখন এই কাউন্সিল বেসিক্যালি কিন্তু স্ট্যাটুটারি বডি। কি বললাম? Statutory body. এটা কিন্তু লিগাল বডি, waqf বোর্ডটা হচ্ছে লিগাল বডি, আর সেন্ট্রাল এই waqf কাউন্সিল যেটা, সেটা কিন্তু স্ট্যাটুটারি বডি। এবং এটা কোন মিনিস্ট্রির আন্ডারে আছে? মিনিস্ট্রি অফ মাইনরিটি অ্যাফেয়ার্স এর আন্ডারে সেন্ট্রালে একটা সোকল্ড স্ট্যাটুটারি বডি আছে। এবং সেটার ফরমেশন কবে হয়েছিল? Nineteen sixty four. এবং এই সেন্ট্রালে যে সেন্ট্রাল waqf কাউন্সিল আছে, তার কাজ কি না, যে স্টেটগুলোতে এই waqf board আছে তার পুরো জিনিসটাকে অ্যাডভাইস করা বা তাদের কোনো রকম ভুলচুক হলে সেগুলোকে দেখভাল করা বা সংশোধন করা যাবতীয় কাজ কিন্তু এই সেন্ট্রাল বা যেটা সিডব্লিউসি বলছি সেইটা কিন্তু দেখভাল করে থাকে। স্টেট গভর্নমেন্ট যাই করুক না কেন, বা স্টেটের গভর্নমেন্ট বলা ভুল, স্টেটের যে বোর্ড আছে সেগুলো যে কাজকর্ম করছে পুরোটাই দেখভালের দায়িত্ব, তাদের পরামর্শ দেওয়ার দায়িত্ব কিন্তু সিডব্লিউসির। বুঝে যাচ্ছে ক্লাস? চলো ভিতরে ঢুকি আরো।
এই জায়গা থেকে বা স্লাইডের এই জায়গা থেকে কিন্তু বোঝার আছে, খুব মন দিয়ে বুঝবে জিনিসটা কি, তাহলে তোমাদের কাছে জিনিসটা ছবিটা পরিষ্কার হবে। তো দেখো, নেম অফ the act, সেটাকে কিন্তু পরিবর্তন করা হয়েছে। যে একটা এলো waqf, তার কিন্তু রিনেম করা হয়েছে একটা, কি নাম দেওয়া আছে? উমিদ, U M double E D. যারা মিসলেনিয়াস মেন্স দিতে যাবে তোমাদের অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম বলে কিন্তু একটা অপশান থাকে, তো উমিদের ফুল ফর্মটা অবশ্যই জেনে রাখবে, Unified Management Empowerment Efficiency and Development. আর এবার বলে দিই, Unified Management Empowerment Efficiency and Development, এটা কি নাম? উমিদের। আগে কি নাম ছিল? waqf। তো ফরমেশন অফ waqf, যেখান থেকে বিতর্কের সূত্রপাত সেটা হচ্ছে এই ফরমেশন থেকে। ফরমেশন অফ waqf কি বলা আছে? অনলি মুসলিম এবং পাঁচ বছর যারা মুসলিম আছে সেরম ব্যক্তি কিন্তু চাইলে এখন থেকে সে তার প্রপার্টি ভগবানের নামে উৎসর্গ করতে পারবে বা ডেডিকেট করে দিতে পারবে waqf বোর্ডের কাছে বা waqf প্রপার্টি হিসাবে। এত দিন যাবৎ যেটা ছিল সেটা কিন্তু কোনো পার্টিকুলার কমিউনিটিতে ওরম বলা ছিল না যে শুধু মুসলিমই waqf প্রপার্টি হিসেবে তার সম্পত্তি বা ওই যা বললাম ক্যাশ জুয়েলারি দান করতে পারবে। এখন থেকে কিন্তু শুধুমাত্র মুসলিমরা ওটা পারবে। আগে কিন্তু ওরম কোনো ধর্মের মানে ব্যাখ্যা দেওয়া ছিল না, যে কেউ চাইলে তার সম্পত্তি হোক, টাকা পয়সা হোক, জুয়েলারি হোক, সে কিন্তু waqf প্রপার্টিতে দান করতে পারতো। তো এখানেও কিন্তু একটা ক্লজ এবারে ইনক্লুড করা হলো, সেটা প্রথমেই তো তোমাকে মুসলিম হতেই হবে দান করার ক্ষেত্রে বা ডেডিকেট করার ক্ষেত্রে, বাট তুমি চাইলে কিন্তু তোমার প্রপার্টি যখনই ভগবানের নামে উৎসর্গ করছো waqf প্রপার্টি হিসেবে, তার আগে এই জায়গাটায় কিন্তু তোমার খেয়াল রাখতে হবে কি উমেন, উইডোজ অর অরফ্যান, এই তিনটে পার্টিকুলার ক্যাটাগরিকে স্মরণ করেই তবে তোমার দান করতে হবে। তুমি চাইলেই তোমার সম্পত্তি দান করতে পারবে না, তা আগে দেখতে হবে যে তোমার ওপর ডিপেন্ডেন্ট তোমার স্ত্রী কিনা, মা বাবা কিনা, বা তোমার কোনো উইডো কেউ আছে কিনা, বা অরফ্যান যারা অনাথ হয়ে গেছে সেরম কেউ আছে কিনা, এদেরকে কিন্তু আগে প্রায়োরিটিস দিতে হবে। দেন তুমি ডিসাইড করবে তোমার সম্পত্তি waqf প্রপার্টিতে দান করবে হ্যাঁ কি না। আগে এই জায়গাটাকে কিন্তু মাথায় রেখেই তবে কাজটা হবে। তাহলে পার্থক্যটা শুধু একটা রয়ে গেল, সেটা হচ্ছে আগে যে কেউ চাইলে দান করতে পারতো, এখন শুধু মুসলিম কমিউনিটি হতে হবে তবেই তুমি দান করতে পারবে। চলো আরো ভিতরে ঢুকবো। তো removal of Waqf by user জিনিসটা বুঝে নাও, খুব কঠিন একটা জিনিস, বাট সহজ করে আমি বুঝিয়ে দিচ্ছি। কি বলছে? নাও অফিসিয়াল ডিক্লারেশন মানে পেপার নিট।
তুমি ধরো আগে জিনিসটা কি ছিল দেখে নাও, long term religious use alone without registration or no paper. জিনিসটা বোঝো যে আমি আবার একটা সম্পত্তি আছে, সেখানে সেই ল্যান্ডে একটা মসজিদ বানিয়েছি এবং সেখানে কিন্তু আশেপাশে প্রচুর লোকজন এসে সেই মানে মসজিদটাকে ব্যবহার করছে দিনের পর দিন, কিন্তু জায়গার প্রপার্টির মালিক আমি, বাট সেই জিনিসটাকে কিন্তু এতদিন যাবৎ waqf board কিন্তু waqf প্রপার্টি হিসাবে অ্যাকোয়ার করে নিতে পারতো। তার জন্য কোনো রকম রেজিস্ট্রেশন বা পেপারের দরকার নেই। তোমার নামে কি আছে না আছে আমার জানার দরকার নেই। তোমার ওই প্রপার্টিতে এতদিন যাবৎ যেহেতু মানুষজন ওটাকে ব্যবহার করছে, তাই ওটা waqf প্রপার্টি বা waqf board সেটাকে অ্যাকোয়ার করার পাওয়ার ছিল। বাট এখন কি বলছে, অফিসিয়াল ডিক্লারেশন লাগবে, তুমি চাইলেই কারোর প্রপার্টিতে হাত বসাতে পারবে না উইদাউট পেপার ওয়ার্ক। তোমার অবশ্যই সেই তার যেটা সেটা যে তোমার সম্পত্তি, তার কিন্তু পেপার ওয়ার্ক অবশ্যই লাগবে, আদারওয়াইজ কিন্তু সেটাকে কোনোভাবে ডিক্লেয়ার করা যাবে না যে waqf সম্পত্তি হিসাবে। এইবারে দেখো এই জায়গাটা একটা মজার ট্রিক্স আছে, গভর্নমেন্ট প্রপার্টি অ্যাজ waqf, সরকারি সম্পত্তি কি waqf সম্পত্তি হতে পারে? এতদিন যাবৎ কি ছিল তার কোনো ক্লিয়ার ভিশন কিন্তু ছিল না গভর্নমেন্ট প্রপার্টির বিষয়ে। বাট রিসেন্ট যে অ্যাক্টটা এলো তাতে কিন্তু বলা আছে যে গভর্নমেন্ট প্রপার্টিকে কোনোভাবেই waqf প্রপার্টি হিসাবে শো করানো যাবে না। এখন কোন প্রপার্টিটা গভর্নমেন্টের আর কোন প্রপার্টিটা পার্সোনাল প্রপার্টি, এই জায়গাও তো অনেক সময় ক্ল্যাশ তৈরি হয় যে এটা সরকারি সম্পত্তি না এটা কারোর পাবলিক সম্পত্তি আছে, কারণ একজন ইউজার আছে তার মধ্যে হয়তো ইনক্লুড করা আছে। সেক্ষেত্রে যদি কোনো রকম ঝগড়া বিতর্ক এইসব দ্বন্দ্ব বাঁধে, সেক্ষেত্রে করণীয় কি না ডিস্ট্রিক্ট কালেক্টর, ধরো একটা দক্ষিণ চব্বিশ পরগনায় কোথাও একটা সম্পত্তি নিয়ে সমস্যা তৈরি হলো, সেক্ষেত্রে সেটা প্রথমেই আইডেন্টিফাই করতে হবে যে গভর্নমেন্ট সম্পত্তি না পাবলিক সম্পত্তি। যদি এখন থেকে সেটা গভর্নমেন্ট প্রপার্টি হয়, দেন সেটাতে কোনোভাবেই হাত বসাতে পারবে না কেউ, waqf board বা যতই চেষ্টা করুক না কেন সেটা waqf সম্পত্তি হিসাবে কোনোভাবেই শো করানো যাবে না। বাট সেটা যদি গভর্নমেন্ট প্রপার্টি হয়ে থাকে, এই পাবলিক প্রপার্টি হয়ে থাকে, তাহলে কি করতে হবে, সেই ডিসপুটটাকে প্রথমে আইডেন্টিফাই করবেন একজন কালেক্টর, ডিস্ট্রিক্ট কালেক্টর ইনি, এবং তিনি যথাযথ যা কিছু আছে সমস্ত প্রসিডিওর ফলো করার পরে সেই জায়গা ডিটেলস সাবমিট করবে কাকে, একটা রিপোর্ট আকারে স্টেট গভর্নমেন্টকে, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে সাবমিট করবে দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট কালেক্টর।
কোন ল্যান্ড? যেটা ডিসপিউট ল্যান্ড, যেখানে গভর্নমেন্ট প্রপার্টি হিসাবে কিন্তু waqf অধিগ্রহণ করতে চাইছে, সেই জায়গার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ঘটবে। চলো আর একটু ভিতরে যাই। তো power to determine Waqf property, মানে কাদের ক্ষমতা দেওয়া আছে কোনো সম্পত্তিকে waqf প্রপার্টি বলতে পারবে কিনা, দেখে নাও। সেকশন ফর্টিতে কি বলা আছে? Power to enquire and determine Waqf property. যে সেকশন ফর্টি থ্রিতে ওই ফর্টিতে waqf বোর্ডকে বলা ছিল যে তুমি এই ধারায় বা এই সেকশনে কিন্তু কোনো সম্পত্তি সেটা waqf প্রপার্টি কিনা সেটা তুমি জাজ করতে পারবে। এতদিন যাবৎ কিন্তু সেই প্রচলনটা ছিল, বাট টিল যবে থেকে এই waqf জিনিসটা এলো তবে থেকে কিন্তু এটা পুরোপুরি স্টপ, মানে এটাকে স্ক্র্যাপ আউট করা হলো। সেকশন ফর্টিতে বলা হলো যে তোমার এতদিন যে পাওয়ার দেওয়া ছিল সেটা থাকলো না। এবারে দেখো limitation act nineteen sixty three, এখানে কি বলা আছে না, দেখো নর্মাল সেন্সে যে কোনো জায়গা যদি তুমি বারো বছর কন্টিনিউয়াসলি অধিগ্রহণ করে থাকো দেন সেটা তোমার প্রপার্টি, এটা কিন্তু রুলস। বাট এই ওয়াকফের ক্ষেত্রে এরকম কোনো লিমিটেশন ছিল না, মানে একশো বছর দুশো বছর পরেও যদি কেউ চায় যে ওটা waqf প্রপার্টি, তাহলে কিন্তু সেটা অধিগ্রহণ করা যেত। বাট সেই লিমিটেশনটা যে মানে আজীবনকালীন যে লিমিটেশন সেটা কিন্তু স্ক্র্যাপ আউট করা হলো, তুলে দেওয়া হলো। ওরম কোনো কিছু করা যাবে না যে তুমি বার মানে সারা জীবন ধরে বলতে থাকবে যে ওটা waqf প্রপার্টি ছিল একশো বছর পরে বা দুশো বছর পরে, সেরকম কোনো লিমিটেশন কিন্তু আর রইলো না। এবারে দেখো যে আমি বলছিলাম স্টেটের ক্ষেত্রে এবং সেন্ট্রালের ক্ষেত্রে দুটো জায়গায় waqf বোর্ডের কিন্তু একটা কাউন্সিল এবং স্টেটের ক্ষেত্রে তো বডি একটা বললাম। তো সেক্ষেত্রে দেখো যেটা আগে সমস্তটাই পুরোটাই কিন্তু মুসলিম কমিউনিটি থেকে সেখানে সবাই আসতো সেই কাউন্সিল বা বোর্ড বোর্ডগুলোতে। বাট এটার ফলে কি হলো, এখন থেকে কি হলো, দুজন নন মুসলিম কিন্তু থাকবেই সেই কমিটিতে, আর তাদের মুসলিমদের মধ্যে মুসলিমদের মধ্যে অবশ্য দুটো কিন্তু ওমেন আসতে হবে। তাহলে কি হলো, আগে সবটাই মুসলিম ছিল, মুসলিম কমিউনিটির মানুষজন সেই পদগুলোতে অধিগ্রহণ করেছিল। এখন থেকে যেটা হলো সেটা হচ্ছে দুজন নন মুসলিম হতে হবে এবং মুসলমানদের মধ্যে আবার দুজন মহিলা হতে হবে। এটা কিন্তু নতুন অ্যাক্টের মাধ্যমে উঠে এলো। এবার যেটা মেন টপিক, যে বিল অ্যাক্ট হয়ে গেল তার কি ডিটেলস সেটা একটু আমরা দেখে নেবো। waqf amendment bill দু হাজার পঁচিশ, যেটা একদম পিওরলি কারেন্ট অ্যাফেয়ার্স। তো দেখো একটা বিল কিন্তু যখন ল বা অ্যাক্টে পরিণত করতে হয় তার যে প্রসিডিওর, প্রথমে সেটাকে লোকসভায় নিয়ে যেতে হবে, দেন লোকসভায় ধ্বনি ভোটে পাশ করানোর পরে রাজ্যসভায় নিয়ে যেতে হবে, দেন রাজ্যসভায় ধ্বনি ভোটের পাশ করানোর পরে ফাইনাল অ্যাপ্রুভাল কে দেবেন না দেশের রাষ্ট্রপতি। তো রাষ্ট্রপতির অ্যাপ্রুভাল পাওয়ার পরে সেটা কিন্তু বিলটা অ্যাক্ট হয়ে যায় বা ল হিসাবে কিন্তু চলে আসে। তো সেই হিস্ট্রিটা একটু দেখে নাও। পাসড ইন লোকসভা, লোকসভাতে কবে পাশ হলো? থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ।
ধ্বনি ভোট কত? দুশো অষ্টআশি ইন ফেভার, এই বিলের ফেভারে ভোট পড়েছে দুশো অষ্টআশি আর এগেনস্টে পড়েছে দুশো বত্রিশ। নর্মালি সেটা পাস হয়ে গিয়েছে। তারপরে দেখো পাস্ট রাজ্যসভা, আর এস মানে রাজ্যসভা, কবে হলো? ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ। ভোটের সংখ্যা কত কত? একশো আঠাশ বাই পঁচানব্বই। দেন এই দুটো জায়গায় ধ্বনি ভোটে পাস হওয়ার পর কোথায় গেল, কার কনসার্নের জন্য? না প্রেসিডেন্ট। সেই দিনটা কবে? ফিফথ এপ্রিল দু হাজার পঁচিশ। এবং আলটিমেটলি কি হলো? Making the bill in a law, লয়ে পরিণত হলো। এবং সেটা কমেন্সড হলো কবে থেকে? এইট এপ্রিল দু হাজার পঁচিশ, এই দিন থেকে এই জিনিসটা কিন্তু কার্যকরী হয়ে গেল। এখন এইটা একটা চমকে দেওয়ার বিষয়, দেখো এই জায়গাটা, এই ডেটাটা eight point seven two lakh properties total Waqf বোর্ডের আন্ডারে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কত properties? Eight point seven two lakh, আট লাখ বাহাত্তর হাজার প্রপার্টি কিন্তু এই মুহূর্তে waqf বোর্ডের হাতে। এবং যদি এরিয়া হিসেবে ধরি তাহলে কিন্তু থার্টি এইট লাখ একর জমি কিন্তু waqf বোর্ডের প্রপার্টি হিসেবে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। এবং যেটা ভারতীয় রেল এবং আর্ম ফোর্সের পরেই কিন্তু waqf প্রপার্টির জায়গার নিরিখে, মানে টোটাল এরিয়া যদি ধরা হয় তাহলে প্রথমেই আছে ভারতীয় রেল, তারপরেই আছে arm force, then Waqf property. এবারে দেখো যদি বলা হয় যে waqf বোর্ডের প্রপার্টির নিরিখে স্টেট ওয়াইজ যে ডেটা, তাতে কিন্তু ইউপি মানে উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি প্রপার্টি আছে waqf বোর্ডের আন্ডারে, তারপরে আছে ওয়েস্ট বেঙ্গল, লাস্ট ওয়ান আছে পাঞ্জাব। তো এই তিনটে স্টেট পরপর কিন্তু সিকোয়েন্সিয়ালি ওরা হোল্ড করে আছে waqf প্রপার্টি, প্রথমে ইউপি, দেন ওয়েস্ট বেঙ্গল, তারপর পাঞ্জাব। তো that's it, class এইটুকুই থাক। আশা করি তোমাদের কাছে পুরো জিনিসটা ক্রিস্টাল ক্লিয়ার হলো। আর কারোর যদি কোনো রকম ডিসপিউট থাকে, মনে হয় যেন কোথাও একটা বুঝতে সমস্যা হয়েছে, অবশ্যই করে তোমরা কমেন্ট বক্সে জানাবে, সেই রিলেটেড সমস্ত কমেন্টের উত্তর কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। আর খুব ভালো করে পড়ো। আর এই ক্লাসগুলো না শুধুমাত্র পড়ার পারপাসে, পরীক্ষার জন্য ব্যবহার করো, অন্য কোনো এর মধ্যে কিচ্ছু খুঁজতে যেও না, শুধু খুঁজতে যেও যে তোমার ভবিষ্যৎ সিকিওর করার জন্য এটা একটা খুব ভালো ক্লাস। চলো টাটা, that's it.